তো হ্যাঁ হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সকলে ভালো আছো। তো গুড মর্নিং সকলকে, সকলকে গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? তো আজকের আমাদের নতুন ব্লগে সকলকে সকলকে তোমাদের স্বাগত। আজকের আমরা মানে ব্লগটা বানাচ্ছি আমাদের গ্রামের দিকে বানাচ্ছি। এখন টাইম হচ্ছে সকাল 7টা বাজে, সকাল 7টা বাজে। দেখতে পাচ্ছ পাড়া পুরো শুনশান, আর এদিকে হচ্ছে ধানের ক্ষেত, আর হচ্ছে পুকুর আছে, পুকুর আছে পুরো, কি বলবো মানে অ্যাকচুয়ালি এদিকটায় একদম এমনই মানে ভাবে হয়ে গেছে, আর মানে ধান সব কিছু ক্ষেতের মানে সব কিছু পূরণ হয়ে গেছে।
পাই
চ ওদিকে চ।
ও মাছ কে কাঁটায় পড়েছে, কাঁটা লেগেছে বাড়ি নে।
এ
ওই গাছে উঠলে,
এদিকটা কেরম জঙ্গল দে,
গাছে উঠলে পেয়ে যাবো আমাদের সেই প্রিয় ফুটবল।
কোথায় গাছে বল মেরে গাছে তুলে দিয়েছি তাহলে।
না রে, গাছে শুয়ে পড়েছে জলে, গাছে দাঁড়ালে বল হাতে তুলে নেবো।
হ্যাঁ হেই বলিস কি, কই?
ওই
হ্যাঁ
ও দেখে
খেলতে এলি তাহলে কোথায়?
সেই মাঠে, সূর্যের বেটার মাঠে,
এ ওখানে খেলতে এলি আর এখানে বল কই?
এই তো ছয় মেরে দিতে ওই
হ্যাঁ তোরা তো গড় গড় করে চলে যাচ্ছি,
গাছে দিত, গাছে এ আর তুই নাই সরে আটা আই
পড়ে যাবি তো। এ ওই এখানে সাপ ফাপ থাকলি রে। এ
আর তো আছে তুই
বাবা, এই মুড়োটা দে, মুড়োটা দে। আর জলে কোথায় যাচ্ছে দেখ, ওখানকে কি হবে? এ ওখান থেকে ঝাম মার দেখি, ঝাম মার, ঝাম মার দেখি।
বাবা আমার
এ ওই খেরির গাছটা কিন্তু পারফেক্ট হয়েছে ঝাম মারার জন্য, দেখ ওইটা। এ
চলো
এ গাছে আমড়া হয়েছে মনে হয়, দেখ তো গান্ডে।
হ্যাঁ
এ
ফেলে গেছে আমরা
পারবি গোটা তো?
কি বলতে
এ এ গান্ডে
আমাদের ওটা নড়াচ্ছে,
গান্ডে
ভুলে গেছি, ও নড়াচ্ছে। চলো ওর ওই পারে, ওর ওই পারে।
এ গান্ডে চল ওই আমড়া গাছে ওঠ, আমড়া গাছে।
হুম জায়গা দুটো কি আমরা খাবো? যা আমি যেমন তুই বল।
এ
এই চোখ দুটো টানা টানা,
শালা কোথায় গিয়ে আর কি করতে হবে? আয়
এখানে বসে থাকবো। আর তো একটা ফোন থাকলে বসে বসে গেম।
চল আয়।
থাম দাঁড়া।
আসবি তো তুই কি আমরা পারবি কি? আমরা পারবি কি? চ আমরা চ। তুই এই পথে যাওয়া যায়, এইখান থেকে যাওয়া যায়, জঙ্গল যা যাবি কি? যা এখান থেকে যা, ভালো জায়গা আছে না?
যা যা
এই পথে দাঁড়া, এই পথে যাচ্ছি, তুই এই পথ দেয়, এই পথ দেয়, আমি এই যে ধার যাচ্ছি জঙ্গল দে।
আই না, আমরা আগে ফটো।
বসো, এ বাগান তো পরিষ্কার রে। ইস, সেখানকে লাড়া দিয়ে দিয়েছে রে। এ গাছে তো আমরা তো বেশ হয়েছে, কাঁঠাল গাছ কেরাম হয়ে গেছে দে। এ গান্ডে আসবি তো তুই? আমরা গাছে উঠে আমরা পার গোটা তুই।
কে দাদা লাড়া দিয়ে
লাড়া মানে লাড়া তো লাড়া, এই দিকটাই তো ভালো তো।
আমরা কি ভাই, আমরা পাত খাবি, আমরা পাত খাবি না, দেখে গেছে, আমরা দেখে গেছে ভালো লোক করে।
এ ও পেকে গেছে তো। এ এখানটা এখানে খুব লেছে কি?
এইটা উইকেট, এ কেঁচো খুঁজে, ওটা উইকেট দেখে না।
এ গাছে তো আমরা দেখ পুরো থলি থলি হয়ে যায়।
ঠাকুর লেবুর গাছে আমরা মিষ্টি ভালো কামড়া।
এ এ গাছে ওর না ও ডাব আছে রে।
কুকুর
এ হয় দেখ, এ কাণ্ডে তুই এই পথে উঠে শুট করে খানতিনেক পেড়ে দেন, খানতিনেক পান না আম ডাব।
কি কাদের কাদের
এ এ আমাদের গাছ।
আমাদের
এ কি
আর উঠতে পারবো না, আমার ধার ঢাক
কোথায় বলো? উঠতে কার আমরা পারবি না, পার চলে যাবি।
পারি পারি এসে ও হুম কি করে উঠি বলতো, চুলকে চুলকে উঠি
বেশ দুটো তিনটে পার না, তারপর দেখবি।
দুটো ওরা নিলি ভাড়া শুধু খাবে।
হ্যাঁ তুই ওঠ।
বাবা রে ফুল চালাম হয়ে যাবে মারবো।
হ্যাঁ কোথায়
এই তো
গাছে উঠে যাও। এই গাছে কিছু আছে গেড়ে?
না, এটা মোটা গাছ।
কই?
কি
এটা মোটা মোটা গাছ।
উঠতে পারবো না ভগবান।
হোট
শ্রীকৃষ্ণ গোবিন্দ হর, শ্রীকৃষ্ণ ভগবানের নাম নেই। গানটা কেমন নিচে
এ সত্য, এ সত্য, সর, এ সর, উঠতে হবে না, এ সর, উঠতে হবে না, সর, উঠতে হবে না, সর সর। কটা পড়েছে, কটা পড়েছে? না মান।
যে কটা শুকনো গাছ ছিল সব কটা পড়ে যাবে।
পালাই চ, পালাই চ, গাছ আর আমরা বেড়ে লাভ।